ওনারা আমার ঘরে অসংখ্য গাভী দেখছে, তার মধ্যে এই গাভীটা আমার সংগ্রহ করছে। এটা এইবার দুধ থাকবে নর্মালি বিশ, ভালো ম্যানেজমেন্টে বাইশ তেইশ করবে, পঁচিশও আসতে পারে, বলা যাবে না। যেটা নর্মাল আসবে আমি সেটাই বলছি ভাইয়াদের। বর্তমান সতেরো আঠারো কেজি দুধ সাত দিনে নেমে গেছে। তা ভাইয়া যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাভী, আমরা তো আমার এলাকার লোক, বিভিন্ন প্রান্ত থেকে গাভী সংগ্রহ করতে চায়, আমার এখানে কি ধরনের গরু পাবে এবং দামে ঠেকবে কিনা সবার উদ্দেশ্যে একটু কিছু বলেন।
না, আপনার এখানে অনেক ভালো গ- মানের গাভীগুলো দেখলাম, অবশ্যই অনেক ভালো ভালো মানের গাভী আছে।
জি জি
আর অনেক আহ, দাম দরে ঠেকবে না ইনশাল্লাহ, আসলে ভাইয়ের কাছে নিগাল দামেই পাওয়া যাচ্ছে গরু, কোনো বাজাবাজি করে না ভাই।
সালাম আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী আমরা সেল করলাম লালমনিরহাট, লালমনিরহাট কালীগঞ্জ। এই গাভীটা আমার এক ডাক্তার ভাইয়া আর একজন সিনিয়র খামারি, অনেক অনেক অভিজ্ঞ খামারি, পুরান খামারি, গাভীটা সংগ্রহ করছে আমার কাছ থেকে। গাভীটার জাত, মান, দাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভাইয়ারা কালকে গাভীটা বিকেলে দহন করছে, আজকে সকালে দহন করে আমার গাভীটা সংগ্রহ করছে। খুবই উন্নত মানের, শুধু দুধ থাকলেই হবে না, গাভীর সৌন্দর্য, কালার, বয়স, প্যাটার্ন, কোনো অংশে গরুটার কোনো কিছু কমতি নেই। দেখেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। কান দেখেন, একবার অরিজিনাল যেটা ফ্রিজিয়ান কান, কান ভর্তি পশম, শিং অরিজিনাল দুধের বকশি শিং। থোতা দেখেন একদম গোলাপি থোতা, কপাল থেকে খুরাগোলা একদম অরিজিনাল ঘোড়াখুর। নিচের প্যাটার্ন দেখেন, কোনো ওয়ান পার্সেন্ট জাত মিক্সচার নেই। চারটা বাট খুবই সফট। এটা যখন ভাইয়ারা গাই দোয়াইছে, একদম একদম একটা মহিলা মানুষ হলে গাভীগুলো দহন করতে পারে। বিদেশি গরুর অরিজিনাল যেটা বিদেশি পাসা হয়, অরিজিনাল বিদেশি পাসা। আজকে দিয়ে সাত দিন বাচ্চার বয়স, কোনো রকম কোনো রস জড়তা নাই ওলানের মধ্যে, একদম বাটগুলা চারটা বাট পিওর ফার্স্ট ক্লাস গাভী। মাজা দেখেন, মাজার চেওড়া কত, মাজাটা সৌন্দর্য দেয়, মাজাটা চেওড়া কত এখান থেকে সামনে থেকে গাভীটার। হ্যাঁ, খুবই অসাধারণ একটা গাভী। সব কিছু দিয়ে গরুর ফেস, গরুর কালার, গরুর খুরা, বাট সবকিছু গ্রেট। একটা বকনা বাচ্চা জন্ম দিছে, বাচ্চাটা আমেরিকান ডেয়ারির বাচ্চা, খুবই উন্নত মানের বাচ্চা। এই বাচ্চাটা যদি গাভীতে পরিণত হয়, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চাটা আমাদের বিশ প্লাস করবে। খুবই ফার্স্ট ক্লাস একটা বাচ্চা। এই বাচ্চাগুলো এখন বাংলাদেশে আপনারা ভালো গাভীর মধ্যে ব্যবহার করবেন। হ্যাঁ, অবশ্যই খামার ডে বাই ডে ডেভেলপ করবে। দেখেন বাচ্চাদের গ্রোথ কি, পার্সেন্টেজ কি বাচ্চাটার। এই বাচ্চাগুলো দশ মাস যদি কোনো খামারে থাকে, ইনশাল্লাহ এক লাখ টাকার উপরে ছাড়া নিচে দাম হবে না। এত হাই পার্সেন্টের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কি। তা গাভীটা এবার এই বিয়ানের দুধ থাকবে আমাদের নর্মাল বিশ লিটার। বর্তমান সাত দিনে আজকে ভাইয়ারা সকালে দুধ দহন করে পাইছে এগারো কেজি, কালকে পাইছে মানে সতেরো আঠারো কেজি দুধ নামে গেছে। নর্মালি থাকবে বিশ কেজি, ভালো ম্যানেজমেন্ট করলে বাইশ তেইশ দুধ থাকবে। খুবই অসাধারণ গাভী। যারা পুরানা খামারি তারা এই গাভীটা দেখলেই বুঝতে পারবেন যে এই গাভীগুলার কি রেজাল্ট, কিরকম দুধ আসে আসার বিষয়। এরকম অসংখ্য ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশনের উন্নত ব্রিডের খুবই ভালো কালেকশন আছে আমাদের খামারে, জান্নাত ডেইরি ফার্মে।
হ্যাঁ
আপনারা যারা সংগ্রহ করতে চান চলে আসবেন।
ক হ্যাঁ
আসসালামু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী, আসুন বড় ভাই আসুন, নীলফামারী জেলা ডোমার থানায়। যারা আসলে উন্নত মানের গাভী সংগ্রহ করতে চান আমাদের জান্নাত ডেইরি ফার্মে চলে আসবেন। উত্তরবঙ্গ ডোমারে আসবেন, বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। এই ভাই একজন ভেটেরিনারি ডক্টর, এটা ওনার ছোট ভাই, হ্যাঁ
ডাক্তার না, ইয়া পল্লী চিকিৎসক, প্রাণী পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক, আর ইনি ওনার ছোট ভাই। ইনি দীর্ঘদিন থেকে গাভী লালন পালন করে, আসলে বিভিন্ন জায়গায় গাভী সংগ্রহ করছে। গাভীর মেন জিনিসটা হলো গাভীর জাতটা নির্বাচন করা। সব জায়গায় সবকিছু পাওয়া যায় না। ওনারা আমার ঘরে অসংখ্য গাভী দেখছে, তার মধ্যে এই গাভীটা আমার সংগ্রহ করছে। এটা এইবার দুধ থাকবে নর্মালি বিশ, ভালো ম্যানেজমেন্টে বাইশ তেইশ করবে, পঁচিশও আসতে পারে, বলা যাবে না। যেটা নর্মাল আসবে আমি সেটাই বলছি ভাইয়াদের। বর্তমান সতেরো আঠারো কেজি দুধ সাত দিনে নেমে গেছে। তা ভাইয়া যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাভী, আমরা তো আমার এলাকার লোক, বিভিন্ন প্রান্ত থেকে গাভী সংগ্রহ করতে চায়, আমার এখানে কি ধরনের গরু পাবে এবং দামে ঠেকবে কিনা সবার উদ্দেশ্যে একটু কিছু বলেন।
না, আপনার এখানে অনেক ভালো গা- মানের গাভীগুলো দেখলাম, অবশ্যই অনেক ভালো ভালো মানের গাভী আছে, আর অনেক আহ, দাম দরে ঠেকবে না ইনশাল্লাহ।
জি জি
আসলে ভাইয়ের কাছে নিগাল দামেই পাওয়া যাচ্ছে গরু, কোনো বাজাবাজি করে না ভাই।
আমার কাছে যে ফার্স্ট ল্যাকটেশনের বকনা আছে বর্তমান দুই দাঁত চার দাঁত এরকম মাজা ভাইয়ারা দেখছে, তা ওনারা বাচ্চা দেওয়া গরুটা নিচ্ছে। এই গরুটা সংগ্রহ করছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। খুবই হাই পার্সেন্ট। এটা কিন্তু গরুর সৌন্দর্য কিন্তু উলানে, সকালে যদি উলান সহ এরকম দেখতেন ভালো লাগতো। আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, আমি চেষ্টা করবো এই গরুটা ইয়াটা ইয়া করে দেওয়ার। তা এই গরুগুলা একটা জিনিস কি, কিছু গরু আছে শর্ট টাইম দুধ দেয় আর কিছু গরু আছে লং টাইম দুধ দেয়। এই গরুগুলো লং টাইম দুধ দিবে, মানে কিছু গরু আছে দুধ প্রচুর দেয় কিন্তু শর্ট টাইম দেয়। শর্ট টাইমের গাভীগুলো সংগ্রহ করবেন না, এরকম হাইব্রিড গাভী সংগ্রহ করবেন। পাঁচটা সাতটা আটটা বিয়ান খাবেন, এগুলো গরুর টাকা হারাবে না। এটা যত বিয়ান দিবে তত দুধ বাড়বে। আর এগুলো গরু বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে, এগুলো গরুর দুধ কমাইতে পারবেন না সহজে, ওষুধ খেয়ে দুধ বন্ধ করতে হবে। আর এরকম গরুর একদম এর চেয়ে আরো হাই পার্সেন্টের গরু, সব ধরনের গরু, অসংখ্য বকনা বাচ্চা আছে আমার কাছে। যারা ভালো বকনা বাচ্চা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব এই ধরনের গরুর বকনা বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার, যাতে আপনারা অল্প টাকায় দুইটা চারটা পাঁচটা দশটা বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো J D F J D F T V. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং pc tv bangla দুই চ্যানেলে আমাদের প্রতিনিয়ত ভিডিও যায়। আমাদের খামারে আসবেন, দেখবেন। যারা আসতে পারবেন না আপনারা মোবাইলে দেখেও গাভী সংগ্রহ করতে পারবেন, আমি নিজ দায়িত্বে পৌঁছায় দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।